রবিবার আগরতলা প্রেস ক্লাবে অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজধানী জগন্নাথ জিউ মন্দিরের ভক্তি কমল মহারাজ সহ অন্যান্যরা। অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক এস মজুমদার জানান, দু হাজার আট সাল থেকে পথ চলা শুরু করে অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশন। এই দিন অ্যাসোসিয়েশনের অষ্টম স্মরণিকা প্রকাশ করা হয়েছে। এই স্মরণিকায় জ্যোতিষ সম্পর্কে লেখা রয়েছে।
এটা হলো সমস্ত অল Tripura র অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশন, মানে জ্যোতিষী সম্মেলন। এটা অনেক সংস্থা আছে, কিন্তু আমাদের এটা সবচেয়ে পুরানা এবং এটা দু হাজার আট থেকে গুটি গুটি পায়ে আমরা এইভাবে সমস্ত জ্যোতিষকে নিয়ে এখানে ধর্মনগরের আছে, তেলিয়ামুড়ার আছে, খোয়াইয়ের আছে, সমস্ত ডিস্ট্রিক্টের সবাই মিলে আমরা জ্যোতিষীদেরকে নিয়ে একটা সম্মেলন করি। আমরা অল ত্রিপুরা অ্যাসোসিয়েশন কোনো রকম ধোঁকাবাজি বা এগুলির বিরুদ্ধে ইয়ে করি, যারা মানুষকে ঠকায় এই জন্য না হয়, এই জন্য তাদেরকে সতর্ক করি। এই সম্মেলনের মাধ্যমে সমস্ত জ্যোতিষকে আমন্ত্রণ করে যেন মানব সেবায় আমরা লাগতে পারি, ভালো কাজ করতে পারি, সেটার জন্য আমরা প্রেরণা দিই। এবং এখানে আমাদের আজকে যে সবিনার প্রত্যেক বছর করি না, তিন বছর পরে করি, আজকে অষ্টমতম সবিনার উদ্বোধন হয়েছে ভক্তিবেদান্ত কমল মহারাজের হাতে। এটাতে আমাদের অনেক রকম জ্যোতিষ সম্পর্কে লেখা আছে এবং আমাদের সবচেয়ে আনন্দের বিষয় যে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা আমাদেরকে মেসেজ দিয়ে উপস্থিত না থাকলেও মানে শুভেচ্ছা জানিয়েছে আমাদের।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।